নমস্কার বন্ধু, আমি priyanka, তোমাদের জন্য একটা নতুন ব্লগ নিয়ে হাজির হলাম। অনেক দিনের জল্পনা এবং কল্পনার পরে আজকে আমি এসে উপস্থিত হলাম Birlamondhir। বাকেট লিস্টে অনেক দিনই ছিল যে আসবো মন্দিরটিতে। অসাধারণ আর্কিটেকচার, সাদা মার্বেলে ঘেরা মন্দিরটা, পুরো একটা স্বর্গীয় একটা অনুভব আছে মন্দিরটার মধ্যে। আর চারিপাশটা সবুজে ঘেরা। জাস্ট চিন্তা করো, চারিদিকটা সবুজ, মাঝখানে এক ক্ষুদ্র সুন্দর নিদর্শন মন্দির। অসাধারণ একটা ভিউ। সব কিছু ঘুরে তো দেখাতে পারলাম না, because ভিতরে ফোন স্ট্রিক্টলি অ্যালাউ ছিল না। বাইরে থেকে যতটা পেরেছি করেছি। আর দেখো, চুলে আমি ফুল দিয়েছি। রাস্তায় আস্তে আস্তে এক ফুলওয়ালা বিক্রি করছিল। আমি ভাবলাম ঠিক আছে ফুল কিনে নেওয়া যাক, কারণ ফুল আমার ভীষণ পছন্দ। তো মাথায় চাপিয়ে দিলাম ফুলের তো মালাটা। এরপরে আমরা রওনা দিলাম আমাদের নেক্সট ডেস্টিনেশন thebhawanipurhouse। এই ভবানীপুর হাউসটার প্রতি আমার একটা মানে কি বলবো, একটা অসাধারণ একটা ফিলিংস ছিল যে এত সুন্দর কী করে হতে পারে ছবিতেই, তাহলে সামনে কতটা হবে সুন্দর। আর সত্যি তাই আমি অবাক হয়ে গেলাম বাড়িটিতে গিয়ে, কি অসাধারণভাবে সাজিয়েছে বাড়িটাকে। পুরনো স্মৃতির একটা ছাপ ফেলে যাওয়া, একটা অনেকগুলো স্মৃতি, অনেকগুলো মেমোরি জড়িয়ে আছে যেন। আর তার সাথে আছে আধুনিকতা, ডিজাইনের ছোঁয়া। খুব সুন্দর পরিপাটি করে বাড়িটি সাজানো। বাড়িটিতে ঢোকার আগে মোড়ের মাথায় ফুচকার দোকানটা যে দেখালাম, সেখানে আমি দুটো ফুচকাও আবার খেয়েছি। ফুচকাটাও বেশ ভালো ছিল। আসলে অনেক দিন ধরে ফুচকা খাওয়া হয় না, দেখে বেশ লোভ লাগলো, তো ভাবলাম কেন নয়। তারপরে রাস্তা পেরিয়ে একে একে ঢুকে পড়লাম আমরা এই thebhawanipurhouse-এ। ভিতরটা এত সুন্দর যে কি বলবো, পুরো একদম যেন মানে কলকাতার যে একটা আভিজাত্য আছে সেটা যেন ছলকাচ্ছিল। নিচে বসার ইচ্ছে থাকলেও গরমের দরুন আর শরীরে দিল না, তাই ভাবলাম ভিতরে গিয়ে বসা যাক। আবার ভিতরে এসে দেখি এ তো আরেক সৌন্দর্যের জায়গা। ভিতরের প্রত্যেকটা কোনায় কোনায় একদম মনে হচ্ছে একটা মেয়ে তার বাড়িটাকে সুন্দর করে নিজে হাতে করে সাজিয়েছে। এই পাশে বেরেস্তার কাউন্টারটা আছে বা বারিস্তা কাউন্টার। তারপরে সিঁড়িতে আমরা উপর দিকে উঠে এলাম। উঠে এসে দেখছি তো এখানে জায়গাটা আরও যেন সুন্দর, মানে সৌন্দর্যের যেন কোনো সীমানা নেই। এই দেখো এই জায়গাটা কত সুন্দর। আর সব থেকে ভালো লেগেছে বলবো কি আমি, এই মাঝখানে রাখা ত্রিকোণা টেবিলটা। এই যে হ্যাঁ, এই টেবিলটার কথাই বলছি। আর উপরে এই শ্যান্ডেলিয়ারটা।
স্যান্ডেলিয়ারটা তো মানে এত সুন্দর কাজগুলো আকৃতি করে রেখে দিয়েছে, মানে যেন ফুল ফুটে রয়েছে। চারিদিকটা তোমাদেরকে একটু তুলে ধরবার চেষ্টা করলাম যাতে তোমাদের কাছে এই পুরো জায়গাটা খানিকটা হলেও ভার্চুয়ালি তোমরা ব্যাপারটাকে উপভোগ করতে পারো। তো আমরা এই পাশটা এসে বসেছি ভিতরে, কারণ ওদের অন্যান্য জায়গা যেগুলো এখন ওপেন রয়েছে বা ওরা এখন সার্ভিস দিচ্ছে সেসব জায়গাগুলোর মধ্যে একটু ক্রাউডেড ছিল বলে এই পাশটা ফাঁকা ছিল বলে এখানটায় এসে বসলাম। অর্ডার করেছিলাম আমি আমার জন্য একটা ফ্রেঞ্চ প্রেস ফিল্টার কফি, আর তার সাথে ওরা দুজন অর্ডার করেছিল, একজন ফার্স্ট ফ্ল্যাশ দার্জিলিং টি আর একজন অরেঞ্জ টি, ওটাও দার্জিলিং টিই ছিল। দুটোই খুব সুন্দর ছিল।
শুভ্র হাত সরাও।
আর সব থেকে ভালো লেগেছে সামনের টাইমারটা।
এটা কি অরেঞ্জ?
আমি প্রথমে বুঝতে পারিনি, পরে দেখলাম যে ওইখানে টাইমিং দেওয়া আছে, যে যতটা আর কি কড়া কিংবা লাইট খেতে চায় তার জন্য।
হ্যাঁ এটা। আর অরেঞ্জটা এখানটা।
আর তার সাথে অর্ডার করেছিলাম কলকাতা ভেটকি ফ্রাই, জাম্বো পিস ছিল অ্যাকচুয়ালি। আমার ভেটকি ফ্রাই বা ফিশ ফ্রাই খাওয়ার কোনো ইচ্ছে ছিল না, ওরা দুজন খেয়েছে। আর এই কুকিজটা ওরা কিন্তু কমপ্লিমেন্টারি আমাদেরকে সার্ভ করেছিল।
দাঁড়াও পরে।
কুকিজটা ছিল একদম জিরা বিস্কুটের যে taste, same as it is, খালি এটা কুকি ফর্মে। আর সব থেকে ভালো লেগেছে বলবো কি, এই যে চা দিচ্ছে বা পরিবেশন করছে, এইটা একটা সত্যি আর্ট। যারা চা কিংবা কফি খেতে পছন্দ করো, মানে ওই টিপিক্যাল দুধ চা বা টিপিক্যাল কোনো একটা ফ্লেভারের চা নয়, মানে চা আর কফি এই পুরো ব্যাপারটাকেই পছন্দ করো, তারা বুঝবে যে চা এবং কফির কত রকম ভ্যারাইটি আছে আর কত রকম আর্ট।
কি বাজে লাগছে আমার।
অ্যাকচুয়ালি এই চা আর কফি বানানোটা একটা কিন্তু আর্ট, এটার মধ্যেও কিন্তু একটা সৌন্দর্য, একটা বেশ মানে কি বলবো কারুকার্যের ব্যাপার রয়েছে।
তুমি ঘোরাও, ভিডিওতে চলে এসেছে আমার বাজে মুখটা।
তো যিনি পরিবেশন করছিলেন, জলটা দিচ্ছিল, তোমরা আবার এখানেও জলটা ঢালবে একটু খেয়াল করবে, মানে খুব সুন্দরভাবে একটা তালের সাথে যেন ঢালছিল, যাতে করে প্রত্যেক কটা যে চা পাতা আছে সেগুলো যেন ভেজে এবং তার যে ফ্লেভার সেটা যেন জলের মধ্যে ইনফিউজ হয়ে যায়। খানিকটা টাইমিংয়েরও ব্যাপার আছে, কিন্তু দেওয়াটাও কিন্তু পরিবেশন করাটাও কিন্তু একটা আর্ট। আমাদের অভিজ্ঞতা বেশ ভালো ছিল, খাবার দাবারগুলো অত্যন্ত ভালো মানের ছিল, ফ্রেশ ছিল এবং কোয়ালিটি সম্পূর্ণ ছিল। তো সব মিলিয়ে আমাদের experience 5 out of 5 or 4 9 বলা যেতেই পারে। চাটা আমি ঢেলে দিয়ে ওদের পরিবেশন করছিলাম, কারণ ভাবলাম আমি দিই, তাতে ব্লগিংটাও সুন্দর হবে এবং তোমাদের সাথে খাবারটা তো শেয়ার করে নিতে পারবো না, কিন্তু এই অনুভূতি, এই ফিলিংসগুলো তোমাদের সাথে খানিকটা হলেও ভার্চুয়ালি শেয়ার করে নিতে পারবো।
আর এই যে আমার ব্ল্যাক কফি ছিল, তো ব্ল্যাক কফিটা যখন প্রেস করছি, ভিতরের যে ব্ল্যাক কফির অ্যাকচুয়ালি কফিটা যে পাউডারটা ভিজে তো একটু ফুলে যায়, তো যে পাউডারটা সেটা কিন্তু নিচে ছেকে যাচ্ছিলো, আর উপরে যে জলটা সেটা এখন কফিতে কনভার্ট হয়ে গেছে, তো সেটা উপরে রয়ে গেল। তো এইবার এটাকে আমি ঢেলে নেব। অনেকের কাছে এটা প্রশ্ন থাকতে পারে যে ব্যাপারটা বুঝলাম না, তার জন্য একটু ভেঙে বলা, কারণ আমিও জানতাম না। ওভার the time আমিও এই ব্যাপারটাকে কিন্তু এক্সপ্লোর করেছি। কফিটা বেশ ভালো খেতে ছিল, তোমরাও গেলে ট্রাই করতে পারো। আর খাবার দাবারের গল্প আমরা না জানলেও এইটুখানি পরিষ্কার, চা এবং কফি এদের এখানে কিন্তু বেশ ভালো। আর একটা মজার কথা বলবো, এই মধুটাকে দেখে আমি প্রথমে কিন্তু বাটার ভেবেছিলাম। আমি ভাবছি বাটার কেন দিল চায়ের সাথে, তারপরে ভাবলাম কি জানি হতেও পারে, কারণ আমার তো কোনো অভিজ্ঞতা নেই চা খাওয়ার। আর that two আবার দার্জিলিং টি, ফার্স্ট ফ্ল্যাশ। আমার যদি উচ্চারণে ভুল হয়ে থাকে তাহলে আমাকে ক্ষমা করে দিও। তারপরে আমি এটা হাতে নেওয়ার পর দেখলাম না, আসলে এটা তো মধু। তো মধুটাকে ঢেলে, চাটাকে ঢেলে তারপরে লেবুটাকে স্কুইজ করে দিয়েছিলাম। গন্ধটা কিন্তু খুব সুন্দর বেরোচ্ছিলো, একটা হালকা লাইট একটা খুব সুন্দর দুর্দান্ত ফ্লেভার বেরোচ্ছিলো। তো সব কিছু করে সুন্দর করে ঘুরে বেশ সুন্দর সুন্দর ছবি তুললাম। ওদের ছাদে যাওয়ারও ইচ্ছে ছিল, ভেবেছিলাম দু চারটে ছবি যদি ছাদে গিয়ে তুলতে পারি, বাট আনফর্চুনেটলি আজকে এই ছাদের দরজাটা ওদের সবার জন্য বন্ধ, because ওখানে ওরা এখন সার্ভ করছে না ডিউ টু হেভি গরমের জন্য। ওরা ইন হাউসই সার্ভ করছে। আর হ্যাঁ, ওরা ওই নিচে আর কি যেখানে বাইরে সিটিং অ্যারেঞ্জমেন্ট ছিল সেখানে সার্ভ করছে। আমাদের বিল এসেছিলো 1300 সামথিং, একটু কস্টলি অফকোর্স, বাট আমি জোম্যাটোর থ্রুতে পেমেন্ট করাতে আমার 15% ডিসকাউন্টও হয়েছিল। তোমরা এটা ট্রাই করতে পারো, জোম্যাটোতে গোল নিয়ে রাখতে পারো। কোনো রেস্টুরেন্টে যাওয়ার আগে একবার জোম্যাটোতে সার্চ করে নেবে ডাইনিংয়ে ওরা কী ডিসকাউন্ট দিচ্ছে, অ্যান্ড জোম্যাটো থ্রুতে পেমেন্ট করতে পারো, তাতে করে তোমরা কিন্তু একটা সুন্দর ডিসকাউন্ট পেয়ে যেতে পারো। এই যেমন আমরা পেয়ে গেলাম 200-250 টাকার একটা সুন্দর ডিসকাউন্ট। তারপর বাইরে এসে সুন্দর করে বেশ কয়েকখানা খাসা খাসা ছবি আর ভিডিও তুললাম, যাতে করে ইনস্টাগ্রামে পোস্ট করতে পারি, ভ্লগে পোস্ট করতে পারি, আর ফেসবুক তো রইলই সাথে করে। তো সব মিলিয়ে আজকের দিনটা খুব, আজকের বিকেলটা খুব ভালো কাটলো। তো চলো দেখা হবে বন্ধুরা তোমাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণ সবাই খুব ভালো।